আমরা এর আগে সোডিয়ামের বেড়ে যাওয়া এবং কমে যাওয়া নিয়ে ভিডিও বানিয়েছি। আমার মনে হলো এবার পটাশিয়ামের পালা, ওকে নিয়েও একটা ভিডিও বানানো যাক। খুব গুরুত্বপূর্ণ একটি খনিজ পদার্থ পটাশিয়াম আমাদের শরীরের মধ্যে থাকে এবং বেশিরভাগ অংশটাই থাকে কোষের মধ্যে। কোষের বাইরে এক্সট্রাসেলুলার ফ্লুইড বা এক্সট্রাসেলুলার কম্পার্টমেন্টে এটা কম পরিমাণে থাকে। সোডিয়ামের ক্ষেত্রে উল্টোটা, সোডিয়াম কোষের মধ্যে কম থাকে এবং বাইরে বেশি থাকে। পটাশিয়াম বেড়ে গেলে কি হয় বা পটাশিয়াম বেড়ে কতটা গেলে আমরা সেটাকে হাইপারক্যালিমিয়া বলবো বা পটাশিয়াম বেড়ে গেছে বলবো, তাহলে আমাকে নর্মাল রেঞ্জ জানতে হবে। সাধারণত 3.5 to 5.5 বা ম্যাক্সিমাম 3.5 to 5 অবধি আমরা বলতে পারি যে পটাশিয়ামের রেঞ্জ মিলি ইকুইভ্যালেন্ট পার লিটার। এবার আপনি যদি 5টাকেই কাট অফ ধরেন, তাহলে 5-এর বেশি হয়ে গেলে তাহলে এটা আপনি বলতে পারবেন যে হাইপারক্যালিমিয়া হয়েছে। এবং হাইপারক্যালিমিয়া কোন কোন ক্ষেত্রে হয় বা পটাশিয়াম বেড়ে যাওয়াটা কোন কোন ক্ষেত্রে খুব কমনলি দেখতে পাওয়া যায়, সেই ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। নমস্কার, আমি doctor S A Mallick. Potassium কোন কোন ক্ষেত্রে বেশি বেড়ে যায়? যাদের কিডনি ডিসফাংশন আছে। কিডনি ডিসফাংশন থাকলে পটাশিয়াম কেন বেড়ে যাবে? কিডনি শরীরের মধ্যে পটাশিয়ামটা কিডনির মাধ্যমে শরীরের বাইরে বার করে দেয়। এবার কোনো কারণে যদি কিডনির গোলমাল হয় তাহলে তাই বেরোতে পারবে না, তখন রক্তের মধ্যে পটাশিয়ামটা বাড়তে আরম্ভ করবে। ক্রনিক কিডনি ডিজিজ, সিকেডি, সেই ক্রনিক কিডনি ডিজিজ ডায়াবেটিস থেকে হচ্ছে বা হাইপারটেনশন থেকে হচ্ছে বা পেনকিলার খেয়ে হচ্ছে বা গ্লোমেরুলোনেফ্রাইটিস হয়েছে বা ইউরিনারি স্টোন ছিল বা ইউরিক অ্যাসিড, যে কারণেই হোক না কেন কিডনির ফিল্টার করার যন্ত্র খারাপ হলে ক্রিয়াটিনিন পটাশিয়াম রক্তে বাড়তে আরম্ভ করবে এবং পটাশিয়াম বাড়লে সেটা শরীরের জন্য খারাপ, সেটা আমি এসে পরে বলছি। আর কোন কোন ক্ষেত্রে বাড়বে? শরীরের মধ্যে যদি ডিহাইড্রেশন হয়। আর কোন কোন ক্ষেত্রে বাড়বে? যদি আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে। আর বাড়ে যদি কিছু স্পেসিফিক গ্রুপের রক্তচাপ কমানোর ওষুধ আমরা খাই, angiotensin receptor blocker, angiotensin converting enzyme inhibitor গ্রুপের ওষুধ, অথবা পটাশিয়াম স্পেয়ারিং ডাইউরেটিক স্পাইরোনোল্যাকটোন গ্রুপের ওষুধ। এবং যদি কারো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, ক্রাশ ইঞ্জুরি হলো, সেক্ষেত্রে কোষগুলো তো নষ্ট হয়, কোষের মধ্যে পটাশিয়াম রক্তের মধ্যে চলে আসে, র্যাবডোমায়োলিসিস বলে এটাকে, এবং তাতে পটাশিয়াম বেড়ে যায়। এবার আপনার কোনো এককালে পটাশিয়াম কমে গিয়ে শরীর দুর্বল হয়েছিল, তার জন্য ডাক্তারবাবু একটা সিরাপ লিখে দিয়েছিল, পটাশিয়াম সিরাপ, কয়েকটা দিনের জন্য খেতে বলেছিলেন এবং আপনি সেটা খেয়ে বেশ সুস্থ অনুভব করেছিলেন, কারণ পটাশিয়াম কমে গেলে আমাদের দুর্বলতা হয়।
আমি, আপনি সবাই আমরা খুব বেশি বুদ্ধিমান তো, কোনো কারণে আপনার একটু দুর্বলতা হয়েছে, আপনি পটাশিয়াম সিরাপ খেতে আরম্ভ করে দিলেন, কারণ আগের বারের অভিজ্ঞতা যে আগের বারে পটাশিয়াম সিরাপ খেয়ে আপনার দুর্বলতা কমেছিল, কারণ তখন পটাশিয়াম কম ছিল। এবারে আপনি সব টেস্ট টেস্ট না করে আপনি ভাবলেন যে ওই দুর্বলতার কারণ আমার পটাশিয়াম কমে গিয়েই হবে, আপনি সেই সিরাপটা আবার কিনে খেতে আরম্ভ করলেন, তাহলে পটাশিয়াম বেড়ে যাবে। পটাশিয়াম বেড়ে গেলে হয় কি? পটাশিয়াম বেড়ে গেলে আমাদের দুর্বলতা হয়, পটাশিয়াম কমে যাওয়ার মতো, টিংলিং নামনেস হতে পারে, মাসেল ক্র্যাম্প হতে পারে, কার্ডিয়াক অ্যারিথমিয়া হতে পারে। সে আবার কি জিনিস? যে পটাশিয়াম বেড়ে গেলে হার্ট, আমাদের হৃৎপিণ্ড, হৃদযন্ত্র স্তব্ধ হয়ে যেতে পারে, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে। ফলে কখনো কখনো বুদ্ধিটা কয়েকটা জায়গার মধ্যে সীমাবদ্ধ রাখলে ভালো, নিজের গণ্ডির বাইরে বেরোতে নেই। এই পটাশিয়াম যদি বেড়ে যায় তাহলে ইসিজিতে কিছু চেঞ্জেস আসে, টল টি ওয়েভ বলে চেঞ্জেস হয়, ওয়াইড কিউআরএস কমপ্লেক্স হতে পারে এবং অ্যারিথমিয়া হতে পারে এবং ব্র্যাডি হতে পারে, এইসবগুলো হতে পারে। সেই জন্য যদি ইসিজিতে টল টি ওয়েভ দেখতে পাওয়া যায় তাহলে আমরা অনেক সময় পটাশিয়াম টেস্ট যদি সেটা না করা হয়ে থাকে। এবার পটাশিয়াম বেড়ে গেলে সেটাকে কমাতে কি করে হবে? তাহলে অফেন্ডিং যে জিনিসগুলো, যেগুলো পটাশিয়াম বাড়িয়ে দিয়েছে সেগুলো কমাতে হবে। ডিহাইড্রেশন থাকলে জল পান করতে হবে, যে খাবারে পটাশিয়াম বেশি আছে সেগুলো অ্যাভয়েড করতে হবে, যেমন ডাবের জল, যেমন টমেটো, যেমন অরেঞ্জ মানে কমলা লেবু, বিভিন্ন ধরনের ফলমূল ইত্যাদি, ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে কনসেন্ট্রেটেড পটাশিয়াম থাকে, সেটা পটাশিয়াম যাদের বেশি থাকে তাদের খেতে না করা হয়, সেজন্য ড্রাই ফ্রুটস কিডনি রুগীদের জন্য খেতে না করা হয়। আবার যখন দ্রুত গতিতে পটাশিয়াম কমানোর কথা আমরা ভাবছি তখন কিন্তু গ্লুকোজ ইনসুলিন ইনফিউশন দিতে হয়, সেটা হাসপাতালে ভর্তি করে, সালবুটামল নেবুলাইজেশন দিতে হয়, অথবা সোডিয়াম বাইকার্বনেট দিতে হয়। আর কিছু পটাশিয়াম বাইন্ডার আছে ওরাল ফর্মে পাওয়া যায়, সেগুলো জলে গুলে খেতে বলা হয়। পটাশিয়াম এমন একটা গুরুত্বপূর্ণ খনিজ যেটা আমাদের মাসেল, আমাদের নার্ভ, এদের কার্যক্ষমতা করে কমিয়ে দেয় যদি ইমব্যালেন্স হয়, তাহলে সেটাকে ব্যালেন্সে রাখতে হবে। এটা তো আমরা পটাশিয়াম বেড়ে গেলে আলোচনা করলাম। এবার পটাশিয়াম কমে গেলে কি হবে? পটাশিয়াম যখন কমে যায়, মানে ওই 3.5-এর নিচে এলো, তখন আমরা পটাশিয়াম কমে যাওয়া বা হাইপোক্যালিমিয়া বলি। আর সিভিয়ার হাইপোক্যালিমিয়া হচ্ছে 2.5-এর নিচে পটাশিয়াম কমে যাওয়া, তখন হাসপাতালে ভর্তি হয়ে আইভি ইনফিউশন নিতে হয় পটাশিয়ামে। মাইল্ড হচ্ছে 3 to 3.5, moderate 2.5 to 3, R severe যখন 2.5-এর নিচে আসে।
পটাশিয়াম কমে গেলে কখনো কখনো পটাশিয়াম সিরাপ খেতে দেওয়া হয়, ডাবের জল খেতে দেওয়া হয়, টমেটো জুস খেলেন বা কোনো ফলের রস খেলেন। কেন কমে? কোনো কারণে বমি বা লুজ মোশন হচ্ছে, ডায়ুরেটিক গ্রুপ অফ ওষুধ খাচ্ছেন কোনো কারণে, হার্টের কারণে বা প্রেশারের কারণে বা কিডনির সমস্যার জন্য। ডায়ুরেটিক মানে যেগুলো ওয়াটার পিল, শরীর থেকে ওয়াটার এলিমিনেট করে। যখন ওয়াটার বের করে ইউরিনের মাধ্যমে, কিছু গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য খনিজ পদার্থগুলোকেও বার করে দেয়। এবার আর কি কারণে পটাশিয়াম কমতে পারে? যদি আপনি লং টার্ম নেবুলাইজেশন নিচ্ছেন বিটা-2 অ্যাগনিস্ট দিয়ে, তাহলে হতে পারে। এবং আপনি ম্যালনারিশড, কোনো কারণে খাবার কম খেয়েছেন, আর ডায়রিয়া, লুজ মোশন এগুলো তো বলছি, সেগুলো শরীর থেকে জলের মাধ্যমে আমাদের সল্টও বার করে দেয়। এই পটাশিয়াম অনেক সময় দেখা যায় যে কারেকশান হয় না ঠিকঠাক, যে আপনার ক্রনিক্যালি লো পটাশিয়াম আছে, অথচ আপনার কিন্তু ওয়াটার পিল বা ডায়ুরেটিক গ্রুপের ওষুধ বন্ধ করে দেওয়া হয়েছে বা অন্যান্য জিনিস যেগুলো আপনার পটাশিয়াম কমিয়ে দিচ্ছিল সেগুলোকে বন্ধ করা হয়েছে সেই ওষুধগুলো, কিন্তু তাও আর পটাশিয়াম কারেক্টেড হচ্ছে না। তখন দেখা যায় সাইমেন্টেনিয়াসলি ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সিও আপনার আছে। আসলে ম্যাগনেসিয়াম এমন একটা ইম্পর্টেন্ট খনিজ পদার্থ যেটা আমাদের কিডনিতে ROMK বলে একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটার কার্যক্ষমতা নিয়ন্ত্রণ করে। ROMK পুরো কথা হচ্ছে renal outer medullary potassium channel. এগুলো কিডনিতে থাকে এবং এই ম্যাগনেসিয়াম যখন কম থাকে এই চ্যানেলগুলো অ্যাক্টিভেটেড হয়ে যায়, তখন বেশি করে পটাশিয়াম শরীরের বাইরে বেরিয়ে যায়, তখন পটাশিয়াম আরও কমে যায়। আবার আমাদের সোডিয়াম পটাশিয়াম ATPase বলে একটা চ্যানেল থাকে যেটা কোষের আউটার মেমব্রেনে থাকে। যদি ম্যাগনেসিয়াম কম থাকে এই চ্যানেলটা কাজ করে না, তখন কোষের মধ্যে পটাশিয়াম স্টোর হতে পারে না। যখন পটাশিয়াম কমে যায় আমাদের শরীরে, তখন কোষ থেকে পটাশিয়াম বেরিয়ে এসে ব্যালেন্সটা কন্ট্রোল করে। স্টোরই নেই, ভেতরে মজুত অস্ত্রই নেই, মজুত জিনিসপত্রই নেই, তাহলে কি করে রক্তের মধ্যে পটাশিয়াম ঠিক লেভেলে থাকবে? আর একটা যেটা করে এই ম্যাগনেসিয়াম, যখন ম্যাগনেসিয়াম কম থাকে তখন আমাদের বডির অ্যালডোস্টেরন অ্যাক্টিভিটি, অ্যালডোস্টেরন যে হরমোন, তার অ্যাক্টিভিটি বেড়ে যায়। অ্যালডোস্টেরন সোডিয়াম রিটেন করে বডির মধ্যে, পটাশিয়ামটাকে বার করে দেয়। ফলে অ্যালডোস্টেরন বেশি অ্যাক্টিভেটেড হয়ে যাওয়ার জন্য পটাশিয়াম শরীর থেকে বেরিয়ে গিয়ে পটাশিয়াম কমে যায়। সেই জন্য এই ম্যাগনেসিয়াম কম আছে কিনা দেখতে হয়, ম্যাগনেসিয়াম টেস্ট করতে হয়, এবং যদি ম্যাগনেসিয়াম কম থাকে তাহলে ম্যাগনেসিয়াম ট্যাবলেট খেতে হবে, যদি বেশি কম থাকে তাহলে ইনজেকশন নিতে হবে। এই হচ্ছে পুরো পটাশিয়াম সমন্বিত ব্যাপার। এই পটাশিয়াম যদি শরীরে কম থাকে ইসিজিতে তার চেঞ্জেস খুঁজে পাওয়া যায়। এই টি ওয়েভ যেটা বলছিলাম ইসিজিতে, সেগুলো শর্ট হয়, যেটা শর্ট টি ওয়েভ বলে। একটা অন্য ধরনের ওয়েভ আসে, সেটাকে you wave বলে। সেটা ফিজিওলজিক্যালিও আসতে পারে, নর্মালিও আসতে পারে, লো পটাশিয়ামও আসতে পারে।
এবং কার্ডিয়াক অ্যারিথমিয়া দেখা যায়। সেই জন্য পটাশিয়াম কম থাকাটাও গুরুত্বপূর্ণ। পটাশিয়াম কম থাকলে আমাদের দুর্বলতা হয়, আমাদের কনস্টিপেশন হতে পারে এবং আমাদের মাসেল ক্র্যাম্প হতে পারে। অনেক সময় দেখা যায় যে বয়স্ক মানুষদের পটি হচ্ছে না, হঠাৎ করে কনস্টিপেশন শুরু হয়েছে, দেখা গেছে পটাশিয়াম কম, পটাশিয়াম কারেকশনের পরে আবার কনস্টিপেশনটা কারেক্টেড হয়ে যায়। সেই জন্য পটাশিয়াম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ আমাদের শরীরে বিভিন্ন ব্যালেন্স নিয়ন্ত্রণ করার জন্য। পটাশিয়াম কমে গেলে খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন করতে হয়, সেই খাবারগুলো খেতে হয় যার মধ্যে বেশি পটাশিয়াম আছে। সাধারণত ফলমূলের মধ্যে বেশি পটাশিয়াম থাকে, সেই ফলমূল খাবার বাড়িয়ে দিতে হয়। এবং পটাশিয়াম কোনো কারণে চিকিৎসাতে বেড়ে গিয়ে ডেঞ্জারাস লেভেলে পৌঁছে গেছে কিনা সেটাও একটা দেখতে হয়, সেটাও আমাদের খেয়াল রাখতে হয়। সেই জন্য ফ্রিকুয়েন্টলি পটাশিয়াম টেস্ট করাটা দরকার। একবার স্টেবিলাইজড হয়ে গেলে তারপরে আপনি টেস্টিং বন্ধ রাখতে পারেন বা একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর টেস্ট করে একবার দেখে নিতে পারেন, সেটা 2 থেকে 3 মাসও হতে পারে। তো মোটামুটি পটাশিয়াম ইমব্যালেন্স, হাইপারক্যালিমিয়া এবং হাইপোক্যালিমিয়া নিয়ে আমি যেটুকু জানা দরকার আমাদের সেইটা নিয়ে একটা ছোট্ট ভিডিও করলাম। এরপরে অন্যান্য খনিজ নিয়েও আমি ভিডিও নিয়ে আসব। আর পটাশিয়াম কমে যাওয়ার যে লক্ষণগুলো সেইগুলো অন্যান্য আরও অনেক ডিজিজে হয়, অনেক রোগে হয়, বা পটাশিয়াম বেড়ে যাওয়ার যে লক্ষণগুলো সেগুলো আরও অন্যান্য অসুখে হয়। শুধু সিমটম দেখে চিকিৎসা করা হয় না বা করা যায় না, করলে ভুল হতে পারে, সেজন্য রক্ত পরীক্ষা করেই এগোনো উচিত। নমস্কার।